আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। তো দেখেন আলহামদুলিল্লাহ আমরা কি নিয়ে আজকে ভিডিওটা করব। এটার কিন্তু একটা লাইভ হয়েছে maksud Fabrics Collection-এ। এটা আমাদের শোরুমে একদম আবার রিস্টক হয়ে গেছে। এটা রিস্টক করার একটাই কারণ, এটা প্রচুর প্রচুর কালারফুল প্রোডাক্ট। সবাই কিন্তু লাস্ট হচ্ছে আমাদের কাছ থেকে কালারফুল প্রোডাক্ট চাচ্ছেন যে ভাই কালারফুল কিছু প্রোডাক্ট দেন। আসলে পাকিস্তান থেকে অলওয়েজ হচ্ছে ওরা কালারফুল প্রোডাক্ট করে না, বাট রাংপাসানদের এই ভলিউমটার মধ্যে মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর কালারফুল প্রোডাক্ট করছে, যেটা আসলে না দেখার মানে না দেখাইলে আসলে আপনারা বুঝতে পারবেন না যে আমরা কি কি কালারফুল প্রোডাক্ট এই ভলিউমের মধ্যে পেয়ে গেছি। আচ্ছা, এটা দেখেন স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। মাশাআল্লাহ প্রতিটা কালার, দুপাট্টা, ওনার ফ্যাব্রিক, প্লাস হচ্ছে এই যে এটার দুপাট্টা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর দুপাট্টা পেয়ে যাচ্ছেন। প্লাস প্রতিটা ড্রেসের সাথে একটা করে প্যাচেস পেয়ে যাচ্ছেন এবং এটার ক্যাটলগটাও থাকবে খুব সুন্দর একটা কালারফুল প্রোডাক্ট। মানে এটা এত কালারফুল, ব্ল্যাক এর মধ্যে রেড আছে, হোয়াইট আছে, অরেঞ্জ আছে, কয়েকটা কালার কম্বিনেশন আছে এটার মধ্যে। দেন হচ্ছে আমরা গ্রিনে চলে যাচ্ছি, খুব সুন্দর একটা গ্রিন কালার। এই যে এটা হচ্ছে আমাদের গ্রিন কালারটা, গ্রিনটাও দেখেন, গ্রিনটাও খুব সুন্দর। মানে এইবারের ক্যাটলগ গুলার মধ্যে যেটা, এই ক্যাটলগটা এমন একটা ক্যাটলগ হয়েছে যেটা হচ্ছে খুবই কালারফুল, প্রতিটা ড্রেস এটার মধ্যে কালারফুল। আমি ডিটেলসে যাচ্ছি না, because হচ্ছে ডিটেলসে আসলে এটার লাইভ হয়েছে। যারা এখনো আমাদের পেজে নাই, maksud Fabrics Collection লিখে ফেসবুকে সার্চ করলে আমাদের পেয়ে যাবেন। টিকটকে আসলে অনেকে আমাদেরকে নক করতেছে, তো আমি টিকটকে যারা আছেন, আমাদের ফলোয়ার্স মোটামুটি যারা আছেন, আমি একটা কথাই বলবো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা সেভ করে নিতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। দেন হচ্ছে আমাদের পেজের লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিবে। এবং আমরা কিন্তু অলওয়েজ হচ্ছে আপনাদের জন্য নতুন নতুন ভিডিওগুলো পোস্ট করতেছি। দেখেন ডিজাইন দেখেন, কালার দেখেন, প্রতিটা ড্রেসের কালার দেখেন, এবং এগুলো প্রত্যেকটা হচ্ছে ইউনিক, প্রতিটা হচ্ছে ইউনিক প্যাটার্নের, প্রতিটা হচ্ছে ইউনিক প্যাটার্নের। এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্লু কম্বিনেশন, খুব সুন্দর একটা হোয়াইট অ্যান্ড ব্লু। এটা আসলে খুব সুন্দর। এই যে এটার কালার কম্বিনেশনটা দেখেন, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। দেন হচ্ছে এই যে এই কালারটা দেখেন, এটা তো আমি দেখাইছি লাইভে, আজকে লাইভে অলরেডি এটা দেখানো হয়েছে। এটা জাস্ট ওয়াও একটা কালার। দেন হচ্ছে ডার্ক অরেঞ্জটা, অরেঞ্জ এন্ড হচ্ছে ম্যাজেন্ডা, যেটা হচ্ছে ডার্ক হট পিঙ্ক দুপাট্টা। দেন হচ্ছে পার্পলের মধ্যে একটা আছে, আমি দেখা দিচ্ছি, এই যেটা হচ্ছে পার্পলের মধ্যে। এরকম হচ্ছে অনেক অনেক ডিজাইন, অনেক অনেক কালার আমাদের শোরুমে আছে। তো আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না, ভিডিওটা যারা দেখবেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। এবং হচ্ছে আমি আরেকটা ভলিউম দেখাবো, এই যে এটা আমার ফ্রন্টে অলরেডি, ভাই এটা সাইড করে ফেলো। আচ্ছা, এই ভলিউমটা, এটা কিন্তু শিফন দুপাট্টার মধ্যে, শিফনে। এটা একটা দুইটা তিনটা যেভাবে ইচ্ছা আপনারা পারচেস করতে চাচ্ছেন পারবেন, কোনো সমস্যা নেই। যারা হোলসেল নেবেন হোলসেল। এটার মধ্যে কিন্তু প্যাচেস পেয়ে যাবেন এবং শিফনের দুপাট্টা, এটার মধ্যে খুব গর্জিয়াস গর্জিয়াস প্যাচেস পাবেন, দুপাট্টা পাবেন শিফনের উপরে। এই যে এটা হচ্ছে প্যাচেস গুলো দেখেন, এটার প্যাচেসটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্যাচেস। এবং আমি অলওয়েজ ট্রাই করতেছি আপনাদের জন্য একদম বেস্ট কোয়ালিটির বেস্ট ফ্যাব্রিক গুলো রাখার। যারা যারা হোলসেলে পারচেস করতে চাচ্ছেন হোলসেল প্রাইসের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে কল করবেন। এটার মধ্যে কিন্তু একদম ডিফারেন্স টাইপের একটা কালার আছে, এই যে এটা কিন্তু একটু অ্যাশি অ্যাশি কম্বিনেশন, এটার মধ্যে হচ্ছে পার্পল টাইপের একটা কালার আছে। দেন হচ্ছে এখানে দেখেন এই যে পার্পল চলে আসছে, খুব সুন্দর পার্পল। দেন এই কালারটা চলে আসছে। স্টেপ বাই স্টেপ আমি আরো দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে এই কালারটাও চলে আসছে, খুব সুন্দর সুন্দর কালার, একদম ডার্ক অ্যাশ কালার চলে আসছে। এটাও মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক ডার্ক কালার, আমরা কিন্তু অলওয়েজ এই টাইপের ডার্ক আসলে পাই না। আচ্ছা, দেন আরেকটা পার্পল কম্বিনেশন আছে এই যেটা। তো যারা যারা লাইভটা ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন এই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে। দেন হচ্ছে maksud Fabrics Collection লিখে ইউটিউব সার্চ করলে হচ্ছে আমাদের পাবেন। প্লাস হচ্ছে আমরা টিকটকে আলহামদুলিল্লাহ অ্যাক্টিভ আছি, প্লাস হচ্ছে মানাস কালেকশন পেজ, ওই পেজ থেকে হচ্ছে আমাদের পাবেন। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর থাকবে, অনলি 6টা নিলেই হোলসেল, যে কোনো একটা ক্যাটালগ থেকে 6টা, অবশ্যই যে কোনো একটা ক্যাটালগ থেকে 6টা। আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে, আমাদের সাথেই থাকবেন। লাইভ ভিডিওগুলো আপনার টাইমলাইন থেকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।